আচ্ছা, বাপিদার বাড়িতে আসলাম একটা সেল ভিডিও নিয়ে। বাপিদার অতিরিক্ত পায়রার জন্য 2-3 পেয়ার পায়রা দা সেল করে দেবে। তা দেখুন, এক পেয়ার এখানে দাঁড় করানোই আছে, লালশিরা। এটা পিওর আন্ধ্রা পায়রা এবং আকাশপুকুরি ঘরে পায়রা। আর যদি কোনো বন্ধু যদি মানে কোনো সন্দেহ থাকে বা কিছু থাকে, তার প্রমাণও আছে, ভিডিও অডিও ভয়েস সব কিছু আছে, প্রমাণ আছে, দেখে নিন। দাদা ঘরে প্রচুর পায়রা হয়ে গেছে, পুরো বিল্ডিং সেকশনটা পুরো ভরে গেছে, এ পাশে ভরে আছে, এ পাশে এই ঘরটাও আগের বার ভিডিওতে দেখেছেন, এই ঘরটাও ভরে আছে পুরো। তো অতিরিক্ত পায়রা হয়ে যাচ্ছে, আর মেনটেনেন্স খরচা দাদা সময়ও নেই, তার জন্য 2-3 পেয়ার।
দেখিয়ে দিই চোখ মুখে
হ্যাঁ দেখি হাতে দিন, দেখো
নর পায়রা
এটা নর আছে, আইসটা দেখুন,
পুরো সফট পায়রা, সফট সফট না বুঝলো, সেম চোখ, সব সুন্দর।
পটটা দেখুন বন্ধুরা।
পট বলে আমার খাঁচার মধ্যে থাকে বলে আমি পট কাটি না, পট কাটা ছিল, এখন জাস্ট পুরো করছে, দেখছেন?
আজকালের মধ্যে মাদি ডিম পেড়ে দেবে, মাদি হ্যাঁ ডিম।
ডিম তা এই যে পট, আমি পট তো কাটি না, যেহেতু খাঁচার মধ্যে থাকে পট কাটি না। এই যে পাঞ্জা আছে, যেমনই পাঞ্জা বলে নর পায়রা আছে।
ফেস অফ বিউটি দেখো দেখি ধরে,
এটা দেখে এই দেখো না, নর দেখে নর একটু নয় দাঁড়িয়ে আছে, ডিম তার জন্য ভাইয়ে করছে।
খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ।
আমাদের পেটে ডিম আছে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি অল্প,
আর মাদিটা হালকা আস্তে করে ধরো, পেটে ডিম আছে যদিও, সাবধানে দাদা।
দেখে নিই, জাস্ট অল্প করে দেখাই, হালকা করে চোখটা দেখাই।
হুম হুম
এই চোখ দেখেছো, কালো পুরো রিং আছে।
সুন্দর। দেখি পাশটা,
এই আস্তে আস্তে আস্তে
পেটে ডিম আছে তার জন্য জোর করে ধরা যাচ্ছে না আর কি। এই দেখুন বন্ধুরা, আইস কোয়ালিটি। দেখি পা
পাঠাই দেখে, এই দেখালাম না, যেহেতু সব কিছুই আছে, ডিম আছে, দেখে নাও স্ট্যান্ডটা দেখে নাও, এই দেখে নাও দুটো।
ছেড়ে দাও, থাকে মাথায়।
সুন্দর পেয়ার বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করুন। আর স্ক্রিনে বাপিদার নাম্বারটা দিয়ে দেবো। আর দামটা বাপিদা মানে নির্ধারিত করে দিয়ে রেখেছে। বাপিদা তোমার নিজের মুখে বলো দামটা কত কি রেখেছো?
দামটা আমি 8,000 টাকা দাম রেখেছি, কম বেশি সামথিং কিছু করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা
তারপর এরকম বলবো না যে 2,000 টাকা 3,000 টাকা আমি দিতে পারবো না, কম বেশি করতে পারবো, নিয়ে যাও।
বাপি,
অরিজিনাল একদম আন্ধ্রা ভাই, আমার কাছে সব কিছু প্রমাণ আছে, আমি কোনো গল্প টল্প দিয়ে আমার ব্যবসা না খুশি। পাড়া বেশি হয়ে গেছে, কিছু পাড়া কমাতে হবে এই জন্য, ঠিক আছে?
আচ্ছা আরেকটা পেয়ার দেখাই। আচ্ছা বন্ধুরা, বাপিদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। 8,000 টাকা বাপিদা দাম রেখেছে, কম বেশি হবে, কিন্তু খুব বেশি কম হবে না কিন্তু বন্ধুরা, দেখে নিন।
আর ডিম তার আছে, ডিম দিতে।
হ্যাঁ আরে আজকালকার মধ্যে ডিম পেয়ে দেবে, ঠিক আছে, দেখা যাক। সে যদি ডিম ঘরের মধ্যে রেখে দেয় তো চালিয়ে নেবে, কী আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আরেকটা পেয়ার দেখাচ্ছি বন্ধুরা।
এবার 8,000 টাকাতে কিনেছি জানিস? কোনটা?
আচ্ছা বন্ধুরা, এই একটা পায়রা দেখুন,
এইটা আকাশ পুরো না মালা পায়রা।
এটা মেয়ে পায়রা আছে।
না এটা চোখটা এই
দেখুন বন্ধুরা আইস কোয়ালিটিটা দেখুন, দেখে অন্য পটটা দেখো দাদা,
এইটা ওই দু চোখে একই চোখ। বাবা এত জোর মাথা, এটা চোখ।
আইস কোয়ালিটি দেখো, ডানা পটটা দেখো,
এই পট আগে জানা কাটা ছিল, এখন পট করে খাঁচার মধ্যে থাকে তো।
এ পাশটা দেখো, পাটা দেখি তো। এই যে বন্ধুরা পাটা সব কোন জামুন কালারের যে পাঞ্জা একদম।
পায়ে এই যে পায়ে পটও আছে।
যে আন্ধ্রার যে খাসিয়াত যেটা বলে, হালকা হালকা পায়ে যে পশম, দেখে নিন বন্ধুরা। এখানে রাখো, এটা ফিমেল রয়েছে। আর একটা যেটা রয়েছে সঙ্গে জোড়া, এটা লোকাল আমাদের। হ্যাঁ আচ্ছা
লোকাল আমাদের আমি দেখাচ্ছি, এটাও ভালো পায়রা। এটা আমরা রাকেশ ছিল, এটা 19 সালে খেলেছিল আকাশ।
আচ্ছা, এই পায়রাটা 19 সালে আকাশপুকুরি স্যার টুর্নামেন্ট খেলেছিল, সেই পায়রাটাই এটা। যাই হোক, আর এর সঙ্গে যে জোড়াটা আছে সে আমাদের মানে কলকাতার ম্যাড্রাস রয়েছে। একটা দেখে নিন বন্ধুরা,
চোখটা শুয়ে দেখো, চোখটা একদম কালো দানা, সেই লেভেলের চোখ।
দেখুন বন্ধুরা আইস কোয়ালিটিটা দেখুন,
শিবা
এটা নর রয়েছে।
নর পায়রা আটকে বেরিয়ে গেছে, ঠিক আছে তো? এই চোখটা দেখে নাও একদম।
আইসটা দেখুন বন্ধুরা, আপনারা এসে শখ করে যেতে পারেন বা সামনাসামনি এসে দেখেও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
বেশ শীতে উঠেছিলাম, এই যে
আশা এবার শীতে এই পায়রাটা উড়েছে। এটা শীতে কতক্ষণ উড়েছিল দাদা? এটা
8 ঘন্টা উঠেছিল, লাস্ট উঠেছে।
8 ঘন্টা উড়েছিল। দাদার সঙ্গে আরেকটা যে পায়রা উড়ছিল সেই পায়রা একটু ডিস্টার্বের জন্য দাদার এই পায়রাটা বসে যায়। তবে 8 ঘন্টা উড়ে গিয়ে বসেছিল পায়রাটা টুর্নামেন্টে। এই উড়ানটাও সুন্দর।
সুন্দর পায়রা। ও
পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ডানা দেখালাম, এই দেখাই।
হুম হুম
দিকে দাঁড়িয়েছে দেখো একদম বাঘের বাচ্চা।
হুম দেখে নিন বন্ধুরা, খুব অ্যাক্টিভ রয়েছে নর মাদি দুটোই। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। বাপিদার ফোন নাম্বারটা একটু বলে দাও বাপিদা।
9331095669 এই নাম্বারে ফোন করুন।
ওকে, এই নাম্বারে ফোন করলে হয়ে যাবে, আর নাম্বারটা আমি স্ক্রিনে অবশ্যই দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, আপাতত দুই পেয়ারই রাখছি সেলের জন্য।
আমার পায়রা বিক্রি করার মতন ব্যাপার না, বিষয়টা আমার পায়রা ঘরে রাখার জায়গা নেই।
আচ্ছা, বাপিদা শখে পায়রা পোষে, বিক্রি তো করতে চাই না।
না, আমার পায়রা ঘরে রাখার জায়গা নেই বলে বাধ্য হয়ে সরিয়ে দিচ্ছি, এরকম কোনো ব্যাপার না যে পায়রা বিক্রি।
হ্যাঁ,
তুমি দেখো সব জায়গায় পায়রা,
পায়রা কোনো ডিস্টার্ব নেই, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
ভালো পায়রা, ভালো
বাপিদা প্রচুর পায়রা হয়ে গেছে।
100% ভালো পায়রা, এরকম না।
আর
তুমি দেখে নাও একটু, এরকম ব্যাপার না যে খারাপ পায়রাগুলো সবই ভালো পায়রা।
হ্যাঁ ওটাই,
কিন্তু পায়রা কমাতে হবে, কিন্তু অনেক পায়রা পাচ্ছি না আমি।
বাপিদা সব বাছাই করা পায়রা। তা ঠিক আছে বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।